আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? বাসার সামনের পার্কে হচ্ছে গিয়ে বসে আছি। খুব সুন্দর একটা পার্ক এখানে হচ্ছে। এদিকে হচ্ছে গিয়ে যে বাচ্চাদের এক সাইড পাশে হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই যে এই নীরবে হচ্ছে গিয়ে আমি বসে আছি একা একা। মেঝো মেয়েটা খেলা করতেছে পার্কে। মাঝে মাঝে নীরবতা পালন করতে হয়, ভালো লাগে। নিরিবিলি থাকতে ভালো লাগে মাঝে মাঝে। বিকেলে রৌদ্র, খুব সুন্দর একটা মানে দৃশ্য আর কি। আর এই গাছগুলো খুব সুন্দর লাগে, ভালো লাগে। এই যে বাচ্চারা খেলা করতেছে। আর এখানে হচ্ছে গিয়ে গাছপালা ছিল, এই জায়গাটা হচ্ছে গিয়ে পাহাড় ছিল। পাহাড়গুলো হচ্ছে গিয়ে পাহাড়গুলো হচ্ছে গিয়ে গাছপালা কেটে সাইডগুলো মনে হয় মানে বাঁধিয়েছে যাতে করে পাহাড়টা না ভেঙে পড়ে বা মাটিগুলো না ধসে পড়ে, খুব সুন্দরভাবে আর কি। এই চেয়ারটাতে বসছিলাম, দেখলাম যে চেয়ারটার নিচে অনেকগুলো বড় বড় পোকা। পরে এইখানে এই চেয়ারটাতে আসলাম আর কি।
বিকেল বেলা সবসময় আসতে চায় বাচ্চারা, দেখা যায় অনেক সময় ব্যস্ততার কারণে নিয়ে আসতে পারি না পার্কের মধ্যে। অথচ পার্ক আর বাসা কিন্তু পাশাপাশি, বেশি দূর না। তারপরও খুব যখন খুব টায়ার্ড থাকি মনেই চায় না যে ঘর থেকে বের হয়। খুব সুন্দর একটা পার্ক। আর হচ্ছে গিয়ে কয়েকদিন পরে স্কুল খুলে ফেলবে বাচ্চাদের, তখন দেখা যাবে সকাল থেকে সেই বিকেল পর্যন্ত স্কুল। আর এই যে গাছগুলোর মধ্যে যে ফলগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গিয়ে স্কুলে যখন ইটালিয়ান স্কুলে এগুলো দিয়ে অনেক কিছু তৈরি করা হয়। এই যে গাছগুলোর মধ্যে যে এই যে ফলগুলো একদম শুকিয়ে গেছে। তো ঠিক আছে, লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রেখে দিই লাইভটা।